আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। এখন বাজে হলো নয়টা, নয়টার থেকে ভিডিওটা শুরু করলাম। এখানে একটু নিচে বাড়ি নিচে যাচ্ছিলাম, নিচে একটা দোকানে যাচ্ছিলাম। দোকানপাট খোলে নাই এখনও, এখন তো নয়টা বাজে, খুলতে খুলতে দশটা বাজে। আর আজকে শুক্রবার না, দোকান এমনিও শুক্রবার দেরি করে খোলে। আমি ছোট আলু আনবো তো কিনে, এর জন্য গেছিলাম। ছোট আলু যে নিয়ে নিলাম, ছোট আলু নিয়ে যাচ্ছি বাসায়। আর বাসায় যাচ্ছি আর একটা মেয়ে শ্যুট করে বাসায় যাচ্ছে, কথাবার্তা বলতেছে, আমি আবার আসতেছিলাম। এখানে বাসায় এসে নাস্তা বানাইতে নিয়ে গেছি, নাস্তা বানাইতেছিলাম। আমার শ্বশুর উঠে গেছে, আমার শাশুড়ি বাসায় নেই, মুন্সিগঞ্জ গেছে। এখানে সকালে, আজকে সকালে গেছে। এখানে রুটি বাজতেছিলাম আর ডিম ঝুড়ি করতেছিলাম। মেয়ে ডিম ঝুড়ি দিয়ে রুটি খাবে, আজকে শুক্রবার না। এখানে খাওয়া দাওয়া শেষ করে আমি একটু রেস্ট নিয়ে গরুর মাংস বার করছি পরিমাণ মতন, পেঁয়াজ দিলাম। গরুর মাংস দেড় কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি, দেড় কেজি পরিমাণ গরুর মাংসের ভিতরে পেঁয়াজ দিলাম, লবণ দিলাম। আজকে বোনা খিচুড়ি রান্না করব। এখানে লবণ দেওয়ার পরে হলো হলুদের গুঁড়া দিব। হলুদের গুঁড়া বোনা খিচুড়ি না হলুদ একটু সব কিছু মশলা একটু বেশি লাগে। হলুদের গুঁড়া দিলাম দুই চামচের মতন, মরিচের গুঁড়া দিলাম পাঁচ চামচের মতন, ধইনা গুঁড়াটা অনেকই বেশি লাগে ভুনা খিচুড়ির ভিতরে। তারপরে দিয়ে তারপরে হলো সব মশলা দেবো। আমি না কি কি হয়েছে আজকে আদা রসুন দিতে ভুলে গেছি, তারপরে আদা রসুন দিছি। পরে আদা রসুন দিয়ে তার পরিমাণ মতন তেল দিয়ে দিলাম, সরষের তেলও দিছি, সয়াবিন তেলও দিছি, দুইটা মিক্সচার করে দিলাম। দারচিনি, এলাচ, লং দিলাম। তারপর আমি সব কিছু আমার ঘরের মশলা দিয়ে রান্না করব। এখানে পরিমাণ মতন পানি দিয়ে দিলাম, এই পানি দিয়ে সুন্দর করে কষাবো, আর কোনো পানি এন ইউজ করবো না। অনেক মজা হয়েছিল, আমি তো পরে বয়স দিছিলাম। আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখেন, অনেক ভালো লাগবে। আর আপনারা একটা ভিডিও বানাই অনেক কষ্ট করে, আপনারা সবাই দেখবেন, দেখে কমেন্ট করবেন সুন্দর। এখন না আমার ভিডিওটা দেখে না বেশি একটা, আপনাদের কাছে বলি আপনারা সুন্দর করে ভিডিওটা দেখবেন। এখানে হলো আমার কষানো হয়ে গেছে, এখানে আলু দিয়ে দিব। আজকে বোনা খিচুড়ির ভিতরে আলু দিয়ে রান্না করব, দেখি কেমন লাগে আলু দিয়ে রান্না করে খেয়ে দেখি। এভাবে তো রান্না করে খেয়ে দেখছি। এখানে আলু আমি সিদ্ধ করে রাখছিলাম, সিদ্ধ করে ছুলে দিছি। আজকে ফ্রিজ ধুইছি তো আজকে শরীরটা বেশি একটা ক্লান্ত লাগতেছিল, আর এত ফ্রিজ ধুলে তো এত ঝামেলা লাগতেছে, অনেক ঝামেলা লাগতেছিল। ফ্রিজ এক দেড় ঘন্টা লাগছে ফ্রিজে ধুইতে। এখানে পরিমাণ মতো পোলার চাল নিছি, মুগুর ডাল নিছি, তারপরে মসুর ডাল নিছি। আমি আজকে অল্পই রান্না করব, আমি আমার মেয়ে আর হাজবেন্ড খাবো, শাশুড়ি তো বাসায় নেই, শ্বশুর তো খায় না, শ্বশুরের জন্য ভাত রান্না করব, মুরগির মাংস রান্না করব। এখানে হলো সুন্দর করে পুরো চালটা ধুয়ে নিতেছিলাম, ধুয়ে একটা কড়াই বসাই দিচ্ছি, কড়াই পরিমাণে তেল দিয়ে দিলাম আর ঘি দিয়ে দিব। ঘিটা স্কিপ পড়ে গেছে, ঘিটা পরে দিছিলাম ক্যামেরা অফ করে। আর আমার ছেলেটা তো জানেনই অনেক দুষ্টাপানি করে, ছেলেটাকে নিয়ে অনেক জ্বালায় আছি। ছেলেটা অনেক মোবাইল, এই মোবাইল ধরবে, ওইটা করবে, সেইটা করবে, এরকমই করতেছে। আর ওর দাদি বাসায় নেই, আরও বেশি ওর আপ্পির সাথে মারামারি করে। এখানে হলো আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে ধইনা গুঁড়া দিয়ে দিছি অল্প অল্প। ধইনা গুঁড়া দিয়ে সুন্দর করে একটু ভাজা নিয়েছি চালটা। ভাজা দিয়ে পরিমাণ মতন আমি পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে হলো এখানে হলো আমি একটু ঢাইকা দিব। ঢাইকা দেওয়ার পরে যে এখানে দেখেন, এখানে মাংসটি আমি দিয়ে দিতেছিলাম। মাংসটির ভিতরে তো অনেক মশলা আছে, এই জন্য মাংসটি দিয়ে সুন্দর করে আমি একটু লাড়াচাড়া দিব। লাড়াচাড়া দিয়ে পাঁচ ছয় মিনিটের জন্য একবারে ঢাইকা রাখবো, আর খুলবো না ডাকনাটা। ডাকনাটা শাশুড়ি বাসা না থাকলে না ভালো লাগে না একা একা। এখানে হলো মেয়ে খাবে, মেয়ের জন্য একটু বাড়তেছিলাম। অনেক গরম আর এত জর্জরা হয়েছে পোলাওটি, অনেক জর্জরা হয়েছে, ভালোই লাগতেছিল দেখতে আমার কাছে।